বলা হয়, কোনো মানুষকে যদি ছোটবেলা থেকে অল্প অল্প করে বিষ খাওয়ানো হয়, তাহলে সে মানুষের শরীরে বিষের অভ্যাস হয়ে যায়। সে সাপের মতো সেই বিষ নিজের ভেতর ধারণ করতে পারে এবং সময় এলে সেই বিষ বেরও করতে পারে। নাতাশাও বহু বছর ধরে তার মনের গভীরে কিছু ক্ষত চেপে রেখেছিল। সে সঠিক সময়ের অপেক্ষায় ছিল, আর এখন তার সুযোগ এসেছে সেই প্রতিশোধ নেবার। বিয়ের আনন্দে পুরো বাড়িকে আলোকিত করে তুলেছিল। আয়ুষের পুরো পরিবার এই বিয়েতে খুব খুশি ছিল। আয়ুষের বাবা একজন নামকরা রাজনীতিবিদ ছিলেন। বন্ধু, আত্মীয়, অতিথি সবাই এসেছিল বিয়েতে। আয়ুষ তার হতে যাওয়া স্ত্রী আশার সাথে স্টেজে দাঁড়িয়ে সব অতিথিদের স্বাগত জানাচ্ছিল। এমন সময় সে দেখে স্টেজের দিকে নাতাশা, তার এক্স, এগিয়ে আসছে। আয়ুষের মুখ যেন হাওয়া হয়ে গেল। সে পাশে দাঁড়ানো ছোট ভাই অনিশকে বলল,
নাতাশাকে এখানে কে ডেকেছে? দেখো, সে এদিকেই আসছে। কোনো সিনক্রিয়েট না শুরু করে দেয়।
থামো, সব অতিথি সামনেই আছে, কিছু বললে বিষয়টা বড় হয়ে যেতে পারে। তাকে আসতে দাও, যদি কিছু করে আমি পেছনেই দাঁড়িয়ে আছি।
ঠিক তখনই নাতাশা কাছে এসে আশাকে একটি নীল রঙের গিফট বক্স দিয়ে বলল,
কেমন আছো আয়ুষ? বিয়ে করছো আর তোমার সবচেয়ে ভালো বান্ধবীকে ইনভাইট করনি। যাই হোক, তোমরা দুজন একসাথে খুব সুন্দর দেখাচ্ছে। ভালো থেকো।
তারপর নাতাশা চলে গেল। নাতাশাকে দেখে আয়ুষের মনে পড়ে যায় অতীতের স্মৃতি। তারা কলেজের সবচেয়ে জনপ্রিয় কাপল ছিল। আর একদিন হঠাৎ নাতাশার বাবাকে প্যারালাইসিসের অ্যাটাক হয়। ছোটবেলাতেই নাতাশার মা মারা গিয়েছিলেন। তখন থেকে বাবাই তাকে লালন পালন করেছিলেন। তার শেষ মুহূর্তে নাতাশা বাবাকে আয়ুষের সাথে পরিচয় করিয়ে দেয় এবং তার বাবাও এতে সম্মতি জানায়। কিন্তু তারা বাইরে বেরিয়েই আয়ুষ বলে,
আমার বাবা এই সম্পর্কে কখনো হ্যাঁ বলবেন না।
তাহলে আমরা পালিয়ে যাই এই দুনিয়া থেকে দূরে, যেমনটা আমরা ভেবেছিলাম।
নাতাশা, সব সুখের স্বপ্ন ভোর হতেই ভেঙে যায়। তুমি বাস্তবতা নিয়ে ভাবো। আমার বাবার রেপুটেশন আর তোমার স্ট্যাটাস, দুটোর মধ্যে আকাশ পাতাল তফাত। আমাদের সম্পর্ক এখানেই শেষ করতে হবে।
আয়ুষ, এমন কথা বলো না। এই দুনিয়ায় বাবা আর তুমি ছাড়া আমার আর কেউ নেই। ধীরে ধীরে সবাই আমাকে ছেড়ে যাচ্ছে। তুমি একবার তোমার বাবাকে বলো।
উনি মানবে না, আমি জানি। তোমারও খারাপ লাগছে, কিন্তু এটাই আমাদের দুজনের বন্ধুত্বের জন্য ভালো সিদ্ধান্ত।
নাতাশা আর কিছু বলতে যাচ্ছিল, এমন সময় সে দেখে তার বাবা হুইল চেয়ারে বসে সব শুনছেন। আয়ুষ কোনো কথা না বলে সেখান থেকে চলে যায় এবং আর কখনো ফিরে আসেনি। আয়ুষ নাতাশাকে ভুলে গিয়েছিল, কিন্তু এত বছর পর তাকে দেখে তার গা ঘেমে গেল। এরপর আয়ুষ আর আশা মণ্ডপে বসে তাদের বিয়ে সম্পূর্ণ হয়ে যায়। আশা তার বাসর ঘরে বসে থাকে, কিন্তু আয়ুষ তখনও নাতাশার কথা চিন্তা করে। ছোট ভাই অনিশের কাছে গিয়ে বলে,
নাতাশাকে আর দেখতে পেয়েছ?
না দাদা, তুমি এখনও ভয় পাচ্ছ? চিন্তা করো না, আমি সব সামলাব।
এরপর আয়ুষ নিজের ঘরে যায়। ঘরের এক পাশে অনেক গিফট রাখা এবং বিছানা গোলাপের ফুলে সাজানো। সেখানে আশা লাল ঘোমটায় বসে আছে। তারপর আয়ুষ তার পাশে গিয়ে বসে। আশা সান্ত্বনা দিয়ে বলে,
ভয় পেও না, আমি সব বুঝি। আমাদের সবারই একটা অতীত থাকে, অতীতকে অতীতেই রাখো। তুমি একা নও, এখন আমি তোমার সাথে আছি।
সকাল হলে আয়ুষ দেখে নাতাশার দেওয়া গিফট বাক্স খোলা আছে। সে আশাকে জিজ্ঞেস করে,
তুমি কি গিফট খুলেছ?
আশা বাথরুম থেকে বেরিয়ে বলে,
হ্যাঁ, তাতে পারফিউম ছিল।
আয়ুষ রেগে বলল,
তুমি কি পাগল? সেটা অন্য কিছুও হতে পারে। কোথায় সেটা?
এরপর আশা তাকে একটি পারফিউমের বোতল দেয়। আয়ুষ সেটা মাটিতে ফেলে ভেঙে দেয়। এরপর আয়ুষ অফিস চলে যায়। এমন অবস্থায় অফিসে গিয়ে তার কাজে মন বসে না, তাই বিকেলের মধ্যে অফিস থেকে বের হয়। বাসায় প্রবেশ করে সে দেখে দেওয়ালে তাদের বিয়ের ছবিতে নখ দিয়ে আঁচড় দেওয়া। বাথরুম থেকে আশার চিৎকার শোনা যায়।
বাঁচাও, বাঁচাও!
আয়ুষ দরজা ভেঙে বাথরুমে প্রবেশ করে। আশা ভেজা কাপড়ে মাটিতে পড়ে এবং তার কাঁধে একটি সাপের ট্যাটু দেখতে পায়। আয়ুষ তাকে কোলে নিয়ে শুয়ে দেয়। কিছুক্ষণ পর আশার জ্ঞান ফিরলে আয়ুষ ট্যাটু সম্পর্কে জানতে চায়। আশা বলল,
এটা আমার ছোটবেলা থেকে আছে। আমি স্বপ্নে সাপ দেখতাম। বাবা আমাকে এক তান্ত্রিকের কাছে নিয়ে গিয়েছিলেন। তিনি বলেছিলেন আমার কালসর্প দোষ আছে, তাই আমি বেশি দিন বাঁচব না। বাবা ভয় পেয়ে যায়। তখন তান্ত্রিক বললেন উনি আমাকে বাঁচাতে পারবেন, কিন্তু তার জন্য তার আশ্রমে আমাকে থাকতে হয়। উনি আমার ওপর অনেক তান্ত্রিক ক্রিয়া করতেন, আমাকে বিষ খাওয়াতেন। আর এক রাতে উনি আমার কাঁধে গরম লোহার দাগ দিয়ে সাপের ট্যাটু লাগিয়ে দিয়ে বলল,
একদিন সব তোমার মনে পড়বে।
কি মনে পড়বে?
জানি না, সে আমার আত্মাকে বিষ পানকারী সাপিনীতে পরিণত করেছিল। আর আয়ুষ, আমি তোমাকে মিথ্যা বলেছিলাম। আমি নাতাশার দেওয়া পারফিউম ব্যবহার করেছিলাম, সেটার কারণেই আমার ভেতরের বিষকন্যা আবার জেগে উঠেছিল। তাই আমি বাথরুমে চিৎকার করেছিলাম।
আয়ুষ আশার কথায় বিশ্বাস করতে পারছিল না। এরপর সে তার ছোট ভাই অনিশকে সব কথা বলল। অনিশ সব কথা শুনে বলল,
প্রতিটি বিষেরই কোনো না কোনো অ্যান্টিডোট থাকে। নাতাশার কাছে নিশ্চয়ই এই বিষের প্রতিষেধক থাকতে পারে। শুধু আমাদের তা খুঁজে বের করতে হবে।
সে প্রায়ই তার বাবাকে দেখতে হাসপাতালে যেত। নাতাশা আমাদের সেখানে পাওয়া যেতে পারে। অনিশ, আমি আজই তার সাথে দেখা করতে যাব।
আয়ুষ তৎক্ষণাৎ হাসপাতালের উদ্দেশ্যে রওনা দিল। হাসপাতালে পৌঁছে সে সেই রুমে গেল যেখানে শেষবার নাতাশার বাবার সাথে দেখা হয়েছিল, রুম নম্বর একশো দশ। কক্ষে হুইল চেয়ারে বসে নাতাশার বাবা জানালা দিয়ে বাইরে তাকিয়েছিলেন। আকাশে কালো মেঘ জমেছিল, যেন এই বুঝি বৃষ্টি হবে। আয়ুষ উনার সামনে দাঁড়িয়ে বলল,
আঙ্কেল, আমি জানি আপনারা দুজনই আমার ওপর রাগান্বিত।
কিন্তু আমি পুরনো কথা ভুলে গেছি। ভালো হবে যদি আপনিও নাতাশাকে বোঝান, সে আমাদের জীবন থেকে দূরে থাকুক।
সে তোমার থেকে দূরে যাবে না, বরং তোমার কাছেই আসবে।
আয়ুষ নাতাশার বাবার কথা বলা দেখে হতবাক হয়ে বলল,
আপনি সুস্থ হয়ে গেছেন।
হঠাৎ মেঘে প্রচণ্ড গর্জন শোনা গেল। নাতাশার বাবা বলল,
যে কষ্ট তুমি আমার মেয়েকে দিয়েছ, তার শাস্তি তুমি পাবেই।